গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে সকালবেলা উঠে সেই কালকে মামামের আধাঁর কার্ড এনেছি না, আধাঁর কার্ডটা ওটা বায়োমেট্রিক করাতে হবে, ঠিক আছে? এখন কোথায় করায় জানি না। বিবেক বলছে চলো রেশন দোকানে যাই। রেশন দোকানে ওদের বাড়ি, ওখানে ভিডিও করা যাবে না, বলে রেশনের কাজে ভিডিও করা যায় না, ওরা বলে দিয়েছিল। তা যাই হোক, এখন ওখানে নিয়ে যাই কি বাজার থেকে করায় আমি ঠিক জানি। এই সেই ব্যাগটা কোথায় নিয়েছো? ব্যাগটা নিয়েছে, তাহলে তালা টালাগুলো সব দিয়ে নেই।
মা,
হুম মা দিচ্ছি, কোন চাবি এটা? চলো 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 চলো, আমি ব্যাগ দিচ্ছি বলেছি, চলো চলো শোনা চলো, তালা দিয়ে নিতে হবে না, এগুলো দিয়ে নেই। বিবেক আবার ভাঙড়ে যাবে, ও কি জিনিসপত্র আনতে যাবেন মানে কি, একদিন যদি ছুটি পায় ও যাবেই, ঠিক আছে? এখন তো দোকান টোকান নেই ততটা, তো সে ভাঙড়ে যেতেই হবে। গিয়েছিলাম তো ওদের বাড়ি হবে না বললো, এখন বলে রেশন রেশন দিচ্ছে, এখন কাজ হবে না, কবে কি ফোন করে নিতে হবে। সে বিবেক কোথায়? হ্যাঁ বিবেক আসছে ওই দিকে, আমি এই দিকটা দাঁড়িয়ে আছি, মামাকে দোকানে বসিয়ে দিয়েছি, জেঠিমাদের দোকানে। তা কি অবস্থা বলো দিন, আদায় তাহলে এ মাসে হয়তো মাল পাওয়া যাবে না, আমি জানি না কি হবে না হবে। সাই আসছে বিবেক এখানে ওখানে, ওই যে এসে গেছে। হবে না এখন মাল দিচ্ছে বলছে হবে না, কি হবে?
না সকাল সাতটার দিকে দেখা করতে হবে, তাহলেই হয়ে যাবে।
হবে না, মেশিন নিয়ে চলে গেছে, পুরাতন কামার কাছে গেছে বলছে।
ওখানে গেলে শুনে আসবে তো কোনখানকার মাল।
কোথায় মাল দিচ্ছে তুমি কি করে জানবে? এদিকে মাল দিচ্ছে, কোথায় জিজ্ঞাসা করো লোকে কোন দিকে মাল দিচ্ছে, জেঠিমাদের জিজ্ঞাসা করো তো তাহলে পাবে। সাইকেলটা কোন রাখো, জিজ্ঞাসা করো। থেকেই করাতে হচ্ছে, করা করে দে, এখন দশ বছর যেন না করাতে হয় কোনো কিচ্ছু।
পাঁচ বছর পরে আপডেট করাতে হবে, পাঁচ বছর।
মাল না তো সব ইয়ে হলুদ হয়ে গেছে মাল না দিলে। আর এই যে রয়েছে
হ্যাঁ, বিজয় আমাকে যাও তো, বিজয় কি পরিবর্তন দেয়
সব ওর বিজয় মামার কাছ থেকে সব জিনিস, আমার মেয়ের জিনিস সব বিজয় মামার থেকে। এ আমার দেখো আইডেন্টি কার্ডটা কবে হয় এটা জিজ্ঞাসা করো বিজয়ের।
ফোনটা দাও।
ও বাজার থেকে হাটখোলাতে চলে এসেছি, এগারোটা বাজে, এগারোটার সময় এসেছি। এসে আবার বিবেক আমার মাংস পাঠিয়ে দিয়েছে, মাংস টাংসগুলো এ করে পেঁপে ছিল কিনে এনেছিল, ড্রেসে গেছে, খাওয়ার টাইমে কাটা ছিল, খাবে না দাও।
এটা খাবো।
ও আমি যেটা নেবো সেটাই নেবে। তা ওই খেতে বসে খাবো একটু।
রান্না করবো। এই যে মাংস, এই যে পেঁপে আলু কাটা রয়েছে, হুম, এটা মশলা করা। দেখো কোলে বসে আছে, বাসে বেজে গেছে আমার মাম্মামের, মানে ওর ঘুমের টাইম হয়ে গেছে তো ওই জন্য এরকম করছে, আর নামবে না। আমি মাংস তরকারি কী করে করবো, কোনো মতে পেঁপেটা আর আলুটা ভেজেছি, মাংসটা এক্ষুনি বসিয়েছি, আর নামছে না কোল থেকে। মাংস দেবো নেমে যাও, মাংস দেবো নেমে যাও, শোনে না, আসছে খব বাজে। মা ছাড়া বাঁচবে না একটু, মা আর হচ্ছে বিবেক ছাড়া বাঁচবে না, আর বাবাই ছাড়া একটু বাঁচবে না। সর্দি হচ্ছে, বাবাই আবার ওষুধ আনবে মামামের জন্য। এই যে মাংস হচ্ছে, কষানো চলছে, তাই তো বাবা? কষানো চলছে এখন। পাক্কা সাড়ে বারোটা বাজে, কি তাড়াতাড়ি রান্না করেছি। আর সেই আকাশে বৃষ্টি হচ্ছে বাইরে, ঝিরঝির করে বৃষ্টি এসেছে। বেড কভার ছিল কাচলাম, একে তাড়াতাড়ি করে দু মগ জল ঢেলে পাতার মানে অল্প একটু জল দিয়েছি, কেন সর্দি তো, ওই জন্য। ওই ঘুম পাড়াবো, ঘুমের জন্য ঘ্যান ঘ্যান করছে, রান্নাঘরে ঘুমিয়ে পড়ছিল। আমি বিবেক কখন আসবে জানি না, আমি মুড়িটা খেয়ে নিই। হুম খেয়ে নিচ্ছি। হুম, সেই বলবো আমার খিদে লেগে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করে। মানে বাড়ি থাকলে বিবেকের কোনো একটা না একটা কাজ পড়ে যায়। কাজে রেশন কার্ডের কাজটা হলো, আমার সে আধার কার্ড আইডেন্টি কার্ড ঠিক করবো, সে এখন অনেক ঝামেলা বলছে, কবে হয় আমি জানি না। তো দেখতে দেখতে রাত হয়ে গেছে, এখন খাবো। আজকে খুব রাত্রিবেলা খাওয়া হচ্ছে। মামা সর্দি করেছে, ঘ্যান ঘ্যান কান্নাকাটি করছে আজকে, কেন জানি না কান্নাকাটি করছে, শুধু পরে মা বাবা মা বাবা এই করছে, করতে করতে হেনা তেনা করতে আমাদের লেট হয়ে গেছে খেতে। এক্ষুনি ভাত করেছি। তো দেখো আজকে আমরা কি খাচ্ছি, কি বলো তো, এটা কিমা, মাংসের কিমা আমি রান্না করেছি, সেইটা মাংসের কিমা। আর এই যে ওবেলার তরকারি ছিল পেঁপে আলু মাংস স্টু টাইপের, এইটা ঠিক আছে। এটা বিবেকের, এইদিকে এটা বিবেকের, ঠিক আছে।
আমার দেখো
তোমার এই যে মামামের, এই যে মাম্মা খাচ্ছে, খাচ্ছ তো? মাংস দেখাবো, এই যে মাংস,
আলু দেখো,
এই তো আলু, মামা আলু মাংস খাচ্ছে, এই যে দেখাতে বলছে, ভাত দেখাইছি, দেখিয়েছি, তুমি খাও দেখি দেখাই তাহলে, খাও।
ভাত ভাত দেখো।
বা গুড গার্ল, মাম্মা খাচ্ছে। দেখো মাম্মা কি করছে দেখো, আরে দেখো কি করছে দেখো। মাম পড়ে যাবে, তুমি পড়ে যাবে।
হ্যাঁ, এইসব করতে বললে ওর সব ভালো। ওই রে ওরে ও দেখতে পাচ্ছ কি করছে? এ মাম্মা পড়ে যাবে না বাবাই?
বসে আছি।
কিরম গলির মধ্যে গলে গেল টুপ করে। কিরম লেগেছে? লেগেছে তাই পায়ে লেগেছে?
হ্যাঁ, পায়ে লেগেছে।
আর মাথায় কোথায় দুমদাম করে লেগেছে তাই?
দাম হয়েছে।
ও খেতে দাও বাবাইকে, আবার লাগবে বাবাইর। ও বাবা দেখো দেখো কি করছে, বিবেক খাচ্ছে, বিবেককে খেতে দেয় না। ওইস খেতে দাও মা। এই করবে এখন যতক্ষণ জেগে থাকবে আর কি, বিবেকের সাথে লড়াই। আমার সঙ্গে অতটা পেরে ওঠে না, আমি একটু বকি, হ্যাঁ আমার সঙ্গে অতটা করে ওঠে না বিবেকের সাথে। ওই বিবেক মাঝে মাঝে রেগে যায়, বলে আমার ঘুমোতে দেয় না। তো ওই সারাদিন টাইম পায় না, তো ওই ছুটির কদিন একটু খেলা করবে, ও অতটা হয় হয়ে ওঠে না বাবা, সারাদিনই হয় না। খুব মজা বাবাই বাড়ি থাকলে। তো যাই হোক, রাতটা অনেকটা হয়ে গেছে, ও অনেক আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি চোখ মুখ সব দিয়ে এসেছি, আর ও আসতে লেট হয়েছে। তো বোধহয় কোথায় গল্প করছিল কি কি, তার ভিডিওটা বাড়াচ্ছি না, এই পর্যন্ত রাখছি। সবাইকে টাটা।